কি বন্ধুরা, পুজোর তো আর কয়েকদিনই বাকি, তার আগে আপনিও চাইছেন আপনার চুলটি এমনই সিল্কি শাইনি স্মুথ ও স্ট্রেট করতে? তাহলে আজকের ভিডিও কিন্তু আপনাদের জন্য। আমি পরপর পুজো স্পেশাল টিপস দিচ্ছি, যার ব্যবহারে কাজ হবে ইনস্ট্যান্ট, তৎক্ষণাৎ আপনারা রেজাল্ট পাবেন। তেমনই আজকে এমন একটি হেয়ার স্পা ক্রিমের কথা আমি বলবো, যেটি ঘরে বসে করতে পারবেন, যার ব্যবহারে কী কী বেনিফিট পাবেন সেটাই আজকে শেয়ার করব। বন্ধুরা, এখন প্রায় সকলেরই একই কথা হচ্ছে, চুল ঝরে পড়ছে, চুলটি একদম রুক্ষ, উস্কো খুস্কো, আনম্যানেজেবল, একদম চুলের শাইনি, চুলটি দিন দিন রাফ হয়ে যাচ্ছে, খুবই ড্রাই ড্যামেজ হয়ে যাচ্ছে, ফ্রিজি হেয়ার হয়ে গেছে, অনেক কিছুই করেছেন বাট কোনো ফল পাননি। তাহলে বলবো অবশ্যই আজকের এই হেয়ার স্পা ক্রিমটি অ্যাপ্লাই করুন, যার জন্য অনেক টাকা বা পার্লারে যাবার কোনো প্রয়োজনই নেই, ঘরে বসে ঘরে থাকা উপাদান দিয়েই করে নিতে পারবেন এই হেয়ার স্পাটি। খুবই সিম্পল প্রসেস বলে দিচ্ছি, যেটি একবার ব্যবহারে চুল হবে ফিফটি পার্সেন্ট রিকভার হয়ে যাবে একবার ব্যবহারে, আর পার্লারের কেমিক্যাল দিয়ে টাকা খরচ করার কোনো প্রয়োজনই পড়বে না। তাহলে যা করতে হবে, আগের দিন রাত্রিবেলায় একটি পাত্রে মেথি নেব এক চা চামচের পরিমাণ, এক চা চামচের পরিমাণ নিতে হবে কালো জিরে এবং দু চা চামচের পরিমাণ নেব হচ্ছে ফ্ল্যাক্সিড। নিয়ে এই তিনটিকে ভিজিয়ে রেখে দেব সারা রাতের জন্য। এই তিনটি উপাদানই কিন্তু খুব খুবই উপকারী আমাদের চুলের যত্নে, প্রচণ্ড পরিমাণে প্রোটিন দেবে, হেয়ার ফল রোধ করবে, চুলকে ঘন কালো লম্বা করবে, খুবই দ্রুত হেয়ার ফল স্টপ করবে। এছাড়াও চুলের ড্যামেজনেস, ফ্রিজিনেস ঠিক করে চুলকে সিল্কি শাইনি করে দেবে। এবারে পরদিন এটি ভালো করে ভিজে গেলে এই তিনটি উপাদানকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন একদম ভিজে গেছে, সমস্ত উপাদান কিন্তু ফুলে গেছে। সারা রাতে সমস্ত উপাদানের গুডনেস এই জলে চলে এসেছে। এবার কি করতে হবে, একটি পাত্র নেব, সেই পাত্র গ্যাসে বসিয়ে ওই ভিজিয়ে রাখা উপাদানটি দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে এটিকে ফুটিয়ে সিদ্ধ করে নিতে হবে। জল যখন ফুটে হাফ হয়ে এলে তখন জেলির আকারে কিন্তু এটি তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে গেলে এটিকে নামিয়ে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট ফোটালেই কিন্তু এটি ভালো করে ফুটে জেলের আকারে তৈরি হয়ে যাবে। একদম ঘন করা যাবে না, একদম পাতলাও নয়, এ ঠিক যেমন দেখাচ্ছি ঠিক এমন অবস্থায় এটিকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে তারপর এটিকে একটি মিক্সি জারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। দেখবেন ব্লেন্ড করার সময় যেন কোনো লাম্পস না থাকে। এবারে ব্লেন্ড হয়ে গেলে একটি পাত্রে ঢেলে নিন। কেউ চাইলে ঝাঁকনির সাহায্যে বা কটন কাপড়ের মাধ্যমে এটিকে ভালো করে ছেঁকে নিতে পারেন, তাহলে কোনো দানা দানাই থাকবে না। আমার যেহেতু ভালো করে ব্লেন্ড হয়ে গেছে তার জন্য আমি আর এটিকে ছেঁকে নিলাম না। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে লেবু।
লেবু রস অনেকের খুশকি চুলকুনি থাকে, যার ফলে চুল ঝরে যায়, খুবই রুক্ষ হয়ে যায়, সেটিকে ঠিক করবে এই লেবু রস। এরপরে দিতে হবে হাফ হাফ চা চামচের পরিমাণ গ্লিসারিন। গ্লিসারিন অবশ্যই অ্যাড করতে হবে, কারণ চুলের ফ্রিজিনেস, ডালনেস, ড্রাইনেস এবং চুলের রুক্ষতা, চুলকে মাস্টার্ড করতে, চুলকে নরম করতে কিন্তু সাহায্য করবে এই গ্লিসারিন। আর দেব এক চা চামচের পরিমাণ হচ্ছে নারকোল তেল। নারকোল তেল বা কোকোনাট অয়েল কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে, যাদের প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছে চুলটি, চুলটির আগা ফেটে যাচ্ছে, চুলের পুষ্টির অভাব হচ্ছে, পুষ্টির অভাবের ফলেও কিন্তু হেয়ার ফল হয়। অনেকে তেল দিতে পারেন না সময়ের অভাবে বা অনেকের অসুবিধা আছে, তার জন্য অয়েল দিয়ে দিয়ে রাখতে পারেন না, তারা কিন্তু অবশ্যই এখানে অ্যাড করে দেবেন, তাহলে কিন্তু দুটির পুষ্টিই কিন্তু চুলের মধ্যে চলে যাবে। এবারে ভালো করে মিক্সড করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের স্ট্রং হেয়ার স্পা ক্রিমটি, যার রেজাল্ট পাবেন দুর্দান্ত। এতটাই এফেক্টিভ, এতটাই ইনস্ট্যান্ট এর কার্যকারিতা, আপনারা অ্যাপ্লাই না করে করলে কিন্তু বুঝতে পারবেন না। এবার পুরো চুলে অ্যাপ্লাই করতে হবে। অবশ্যই চুলটিকে চুলটিতে কোনো নোংরা থাকবে না বা অয়েল দেওয়া থাকবে না। এবারে চুলটিকে ভাগ ভাগ করে টেনে টেনে সমস্ত চুলের আগা থেকে গোড়ায় ভালো করে দিয়ে দিতে হবে। হালকা টেনে টেনে লাগিয়ে এটিকে সোজা অবস্থাতেই রেখে দিতে হবে এক ঘন্টা বা পঞ্চাশ মিনিট, দেন শ্যাম্পু করে নিতে হবে। বন্ধুরা, সারা বছর সেভাবে নিজের যত্ন না করলেও পুজোর আগে কিন্তু আমরা চাই যেন ত্বক আর চুল দুটি কিন্তু সুন্দর উজ্জ্বল হোক। এর জন্য নানান কিছুই আমরা ট্রাই করি। আমি বলবো পার্লারে ওই কেমিক্যাল প্রোডাক্ট হেয়ার বা স্কিনে অ্যাপ্লাই না করে অবশ্যই ঘরোয়া জিনিস ট্রাই করুন। দেখবেন চুলটি যতই কোচকানো ককড়ানো হোক বা ফ্রিজি হোক, রুক্ষ হোক, উস্কো খুস্কো ফুলে ফেপে থাকে, একদম সফটনেস নেই, খড়খড়ে হয়ে গেছে হেয়ারটি, তাহলে অবশ্যই উপায়টি রেগুলার করলে দেখবেন দু থেকে তিনবার ব্যবহার করলেই চুলটি ন্যাচারালি স্ট্রেট ও সিল্কি হয়ে যাবে এবং শাইনিও হয়ে যাবে। এটি ছেলে মেয়ে সকলেই দিতে পারবেন। যাদের প্রচণ্ড ফ্রিজি হেয়ার, প্রচণ্ড রাফ হেয়ার, চুলটি আঁচড়ানো যায় না, খুবই কুচকানো কোকড়ানো, তারা সপ্তাহে দুবার করুন এবং যাদের নর্মাল হেয়ার তারা সপ্তাহে একবার করলেই হবে। আফটার ওয়াশ দেখবেন চুলটি এত সুন্দর সিল্কি শাইনি হবে, চুলের যাবতীয় সমস্যা দূর করবে এই হেয়ার প্যাকটি। এত দুর্দান্ত রেজাল্ট পাবেন, দেখবেন কতটা চুলটি সিল্কি শাইনি হয়ে এসেছে। দেখেছেন আমি মাস্কটি অ্যাপ্লাই করার পর দেখুন রেজাল্ট কতটা চুলটি সিল্কি শাইনি হয়েছে, ন্যাচারালি স্ট্রেটও হয়েছে। চুলটি যেমন লম্বা ঘন কালো হবে, সাথে চুলের রুক্ষতা কেটে যাবে চিরতরে। চুলে থাকবে ন্যাচারাল শাইন, দারুণ উজ্জ্বল হবে চুলটি, চকচক করবে। বন্ধুরা, পুজোর আগে নিজের চুলকে ঘরোয়াভাবে সামান্য কয়েকটি উপাদান দিয়েই হেয়ারকে এত সুন্দর সিল্কি শাইনি করে নিতে পারবেন, যা নামি দামি প্রোডাক্টকেও হার মানাবে। বন্ধুরা, এটি ব্যবহার করার পর সবাই বলবে যে এখনই পার্লার থেকে স্ট্রেট করিয়ে এসেছেন, এতটা দুর্দান্ত ফল পাবেন। তাই বলবো বন্ধুরা, অবশ্যই ট্রাই করুন এবং আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই ট্রাই করুন এবং ট্রাই করে আপনাদের কেমন রেজাল্ট এসেছে সেটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।